এখানকার খাবার কেমন লাগে আপনার?
না না, ভাইরাল হয়ে কি আমার রেল আমি বানাতে পারতাম? আমি বানাইনি একদম
কেমন লাগছে পকোড়া খেয়ে? ভালো। আপনি এখানকারই, নৈহাটিরই?
হ্যাঁ, নৈহাটি।
আচ্ছা আচ্ছা, রেগুলার খান দাদার কাছ থেকে?
রেগুলার খায়।
So hello friends, welcome to my channel, welcome to another blog. তো আজকে আমি যেখানে চলে এসেছি, আজকে তোমাদের শেখাবো এক দাদা বৌদির কাহিনী। অ্যাকচুয়ালি বলতে গেলে বিগত লকডাউনের টাইম থেকে দিদিরা এখানে দু টাকা করে চিকেন পকোড়া বিক্রি করে আসছে। কথায় আছে না, অভাব কথা শোনে না আর খিদে দুঃখ বোঝে না। তো সেই গল্প নিয়ে কিন্তু আজকে ঠিক দাদা বৌদির এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একের পর এক এরকমভাবে কিন্তু ফ্রাই করে আরও কিন্তু বিভিন্ন ধরনের আইটেম এখানে পাওয়া যাচ্ছে। তো আমরা তোমাদের দেখাবো আর কি কি খাবার পাওয়া যাচ্ছে সেটাও কিন্তু দেখাবো, আর কত কি দাম আর টেস্ট কেমন, সমস্ত এই কিন্তু ভিডিওর মধ্যে থাকবে। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ চলে গেল। হ্যাঁ
হুম,
এদিকে চাপাও, আমি ওদিকে ঢুকবো তো। থাক থাক, ওইটা থাক, সাইকেলটা কি সরাও।
সো আজকে চলে এসেছে কিন্তু দাদা বৌদির কাছে। তো দেখতে পাচ্ছ বৌদি এখানে কিন্তু চিকেন পকোড়া এখানে ভেজে চলেছে। দিদি কেমন আছো?
ভালো আছে।
আচ্ছা, আগে তো তোমার নামটা একটু জেনে নেবো।
আমার নাম তানিয়া ঘোষ,
আচ্ছা, আর দাদা ছিল একটু আগে।
দাদার নাম মৃত্যুঞ্জয় ঘোষ।
আচ্ছা
লকডাউনের সময় কাকার দাদার কাজ চলে গেছিলো, দাদা রেলের একটা ক্যাজুয়ালে কাজ করতো।
আচ্ছা, দাদা কি করতেন? আচ্ছা
তখন এই মাথায় আসলো যে কিছু একটা করি।
আচ্ছা
তারপরে পাড়ার আমার বাড়ির ভেতরে করতাম, এই পেছনে আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা
তারপরে আস্তে আস্তে এদিকটা করে এসে এখানটায় করছি।
আচ্ছা, তখন থেকেই কি মানে ওই দু টাকাই আপনি রেখেছিলেন?
হ্যাঁ, তখন থেকে দু টাকা বলতে পাঁচ ছ দিন ওখানে আমি করেছিলাম ঘরের ভেতর, মানে আমার বাড়ির উঠোনে।
আচ্ছা,
তারপর আমি এখানে এসে বেরিয়ে এটা করলাম যে দু টাকার পকোড়া। এমন টাইমে সবাই তো জানো, সেই টাইমে সবাই কেমন পরিস্থিতির মধ্যে পড়েছিল, প্রচুর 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 মানে কষ্ট ওই টাইমটায়।
একদমই একদমই, দু হাজার উনিশের টাইমে সম্ভবত।
মানে কি বলবো ভাই, পাঁচ টাকা দিয়ে একটা নুনের প্যাকেট কিনতে গেলে আমরা ভাবছি, মানে এরকম পরিস্থিতি ছিল, খুবই কষ্টের দিন ছিল আর কি।
একদমই
এই করে পথ চলা, সব বাচ্চাদের কথা ভেবে নিয়ে যে একটা বাড়িতে যদি পাঁচ ছ জনের লোক থাকে তখন অনেক টাকা তো দরকার পড়ে একটা পকোড়া খেতে গেলে।
একদমই একদমই একদমই
তখন মাথায় নিয়ে আসলাম যে দু টাকা তাহলে চিকেন পকোড়াটাই করবো, যেটাই করি একটু কমে রাখবো। তো তখন থেকে আমার পথ চলা।
একদমই।
আর আমি এখানেই প্রথম থেকে এখানেই বিক্রি করছি, এখানেই করি।
আচ্ছা,
আর হলো তোমরা তোমরা যা ভালোবাসা দিয়েছো এই দিয়ে চলছে সব রকম।
আচ্ছা, দু টাকা এত কম দামে, এতে কি আপনার মানে মানে ও সম্ভব হচ্ছে দু টাকায় দিয়ে?
দেখো এটা হলো অনেক জানো, এটা অনেক হয়তো ভাবছে যে বাড়িয়ে ফেলবো বা কিছু, এত বছর যখন রেখেছে আর বাড়ানোর কোনো ইয়ে নেই, কিন্তু তার সাথে যে মানুষ আমাকে সহযোগিতা করে, কেউ ধরো পকোড়া খেলো, ফিশ ফিঙ্গার, কাটলেট, মানে যে যেরকমভাবে খায়, এই দিয়ে মোটামুটিভাবে আমার পুষিয়ে চলে যায়।
আচ্ছা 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 আচ্ছা, কি কি পাওয়া যাচ্ছে আপনার এখানে?
আমার এখানে আলুর চপ আছে, beguni হবে, তোমার পেঁয়াজি, আমসত্ত্ব, ডিমের চপ, মটন চপ, তোমার হলো চিংড়ির চপ। চিংড়ি পুরো বড় পাবা, আমার এখানে পিওর ভেটকি মাছের ফিঙ্গার পাবা।
আচ্ছা, তাই নাকি?
এটা আমার প্রথম থেকে এখনো এই, আর রোজের তেল রোজ, কোনো সময় আমার দোকানে এসে দেখবে না কড়াই ভর্তি তেল আছে। যারা আমার লোকাল কাস্টমার এবং যারা আসছে তারা এমন টাইমেও আসে যে আমি তেলটা ফেলি, তারা দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি প্রাইস রেখেছেন আপনি এখানে?
আমার দেখো ছ টাকা করে চপ আছে, ডিমের চপ দশ টাকা, চিকেন চপ দশ টাকা, চিংড়ির চপ দশ টাকা, লোটের চপ দশ টাকা।
আচ্ছা আচ্ছা
তো না দেখো আমি তুমি যেটা বলবে এটা কোনো ব্যাপার নেই।
আচ্ছা,
এ দেখো সব চিকেন, এ দেখো সব চিকেন পাবা, মানে এরম না যে আমি বলছি না না না।
হ্যাঁ, এরকম না যে দু টাকা বলে যে এরকম ভেতরে কোনো চিকেন থাকবে না, সেরকম কোনো ব্যাপার নেই।
দেখো মেন আমি খাওয়ার জন্য মানুষের এসেছি পাশে, আমার বাচ্চাগুলো যদি চিকেনটা না পেয়ে যদি একটুখানি ইয়ে বাটারটা পায় কেমন লাগে বলো?
একদমই শুধু, হ্যাঁ সেটাই,
আর এইটা না, এটা আমি সবাইকে যারা খাবা তারা বুঝতে পারবো আমি চিকেন পুরোটাই দিই।
ওটাই হচ্ছে কথা।
দেখো দু টাকার পকোড়া তো অনেক বড় না, তবু যতটা তোমরা পাবে তোমরা চিকেনই পাবে।
হুম হুম হুম, দেখে তো বোঝা যাচ্ছে যতটা।
দেখো মোবাইলে যেটা তোমরা দেখে আসবে আমার এখানেও দেখবে, এরকম কোনো ব্যাপার নেই যে আমি এখানে এরকম বলছি, কোনো রকম ব্যাপার নেই।
একদমই একদমই,
কারণ এটা রুটি রোজগার আমার, আমার একদিন মিথ্যে কথা বলে কোনো ব্যবসা হবে না, কারণ এটা আমার বহুত কষ্ট করা জিনিস।
ব্রেড অ্যান্ড বাটার বলতে গেলে। হুম।
আমি চাইবো যে তোমরা এসে একবার খাও, আর আশা করি তোমরা চিকেনের চিকেন পকোড়া পাবাই, নাহলে আমি কেন চিকেন পকোড়া নামটা দেবো বলো?
এই সময় চলে আসি রোজ।
আচ্ছা, এটা কি চাটনি আছে?
হ্যাঁ, এটা এটা কাঁচা লঙ্কা, লেবু, ধনেপাতা চাটনি,
এটা তুমি বারো মাসই
আচ্ছা
বারো মাসে পাবে।
পাবা, এটা হলো
আর আছে
আচ্ছা
কোনো দামের ব্যাপার নেই কাস্টমারদের।
কিষান সস, এই দু টাকা পকোড়ার সাথে দিই।
আচ্ছা, দু টাকার পকোড়ার সাথে কিষান
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর
সস, বাহ বাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিষান সস, এই ধনেপাতা, কাঁচা লঙ্কা, লেবু চাটনি।
আচ্ছা, মানে কোয়ালিটি মেনটেন করেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি একদম।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা
আমার অরিজিনাল ভেটকির ভেটকির ফিশ ফ্রাই, অরিজিনাল ভেটকির ফিশ ফ্রাই, একবার
একবারই দাও, মানে এরকম ব্যাপার আছে এরকম। আরও তোমাকে বলি,
আচ্ছা
এসে খেয়ে দেখে যান।
এরকম ব্যাপার নেই, তোমাকে দেখাতে পারবো না, পুরো
পুরো মাছ, পুরো
আচ্ছা আচ্ছা
মাছ পাবা।
মাছ।
আচ্ছা আচ্ছা, এটা কত প্রাইস রেখেছেন?
তোমাদের আবারও বলছি যারা ভিডিও দেখছো, এটা ষাট টাকা।
আচ্ছা, ষাট টাকা। ষাট টাকার পিওর ভেটকি।
হ্যাঁ এটা দেখো, হ্যাঁ এটা দেখো পুরো তুমি পোটিং পাবা না বেশি, এই দেখো পুরো মাছটা পোটিং পাবা না। এবং ষাট টাকা বলে পঁচিশ টাকার যে জিনিসের মধ্যে জিনিস পাবা না এরম ব্যাপার নেই, এটার মধ্যেও তুমি মাছ পাবা।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি আছে?
এই দেখো এটার মধ্যেও মাছ পাবা, ফিঙ্গার আছে, ফিশ ফিঙ্গার পঁচিশ টাকা করে।
আচ্ছা, ফিশ ফিঙ্গার
আমার দোকানে যে দাম লকডাউন থেকে সেই দাম আমার এখনো আছে।
এখনো সেম। আচ্ছা, মোটামুটি কটা অবধি খোলা পাওয়া যাবে?
দশটা অব্দি তোমরা খোলা পাবাই, দশটা অব্দি একদম।
দশটা দশটা। শুনেছি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় নাকি?
হ্যাঁ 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 জিনিসটা আমার খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
আচ্ছা,
তবু চেষ্টা করছি যারা অনেক দূর থেকে আসছে তাদের যেন আমি এই জায়গাটা তুলে দিতে পারি কিছু সময়। আর তোমরা জানো কাঁচামালের ব্যবসা করি, এগুলো সব চিকেন, দেখো বেশি তো আমি হাত দিয়ে নাড়াতে পারবো না, চিকেন খুলে খুলে পড়ে যাবে।
একদম একদম। দেখতে পাচ্ছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না একদমই না।
এই দেখো সব চিকেন সব।
এইগুলো চিকেনের চিকেনের পিস আছে। আর এটা কি আছে দিদি?
এটা ডিমের চপ পাবা, এখানে চিকেন চপ পাবা, চিংড়ির চপ পাবা, তোমার আছে ভেজিটেবল চপ পাবা, লোটের চপ আছে।
আচ্ছা, এটা ডিমের চপ আছে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা কি আছে?
যেগুলো দেখালাম সব দশ টাকা করে। এগুলো তোমার কাটলেট, এগুলো কাটলেট, এটা একটা ফিশ ফ্রাই, এইটা কাটলেট, এই যে কোনাটা।
আচ্ছা আচ্ছা, কাটলেট আছে, আর ওটা ফিশ ফ্রাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এক এক মিনিট এক মিনিট, হ্যাঁ।
এ দেখো এইটা হলো চিকেন পপকর্ন। এটা তুমি
এটা কি আছে?
Chicken Popcorn, এটা না দু টাকা না, এটা দু টাকা হিসাব করে দেখা গেল দু টাকারও কম হয়, কিন্তু ওইভাবে তো আমি বিক্রি করতে পারি না।
Chicken popcorn. আচ্ছা, এটাও দু টাকা, দু টাকা।
এ দেখো এইটার দাম হলো তিরিশ টাকা, এইটার দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম তিরিশ।
তুমি যা যা দেখে আসবা তুমি সেই পাবা। তোমরা যারা আসবে তোমরা একবার আসো তাহলেই বুঝবা। এই দেখো এই যে বাটিটা যেরম দেখছো তোমরা এই বাটিটা সেম পাবা ষাট টাকা।
আচ্ছা
এটা কিন্তু পুরো বোনলেস চিকেন আর ডিমের বাটারে ভাজা, আর কিচ্ছু নেই।
আচ্ছা।
অরিত্রিকা বিশ্বাস, ঐশিকা নাথ। একটু নামগুলো দেখে নিও। হ্যাঁ, আচ্ছা, এবারে আমাদের কুইজ মাস্টার এবং ক্লাব সভাপতি দুজনে মিলে ওদের হাতে প্রথম পুরস্কার মেমেন্টো তুলে, তোমরা একটু এগিয়ে এসো একটু।
পাঁচটা করে দুটো বাটিতে দিও না, তাহলে
খাবার আর কেউ নেই তো? তোমাদের তো।
আমার একটা সস দিও।
সো বন্ধুরা, এখন কিন্তু দিদির এখান থেকে আমি নিয়ে নিয়েছি এখান থেকে আমশক্ত চপ, তার সাথে কিন্তু চিকেন সাটে, তার সাথে নিয়ে নিয়েছি এগ ডেভিল, আর তার সাথে চিকেন পকোড়া, যেটা হচ্ছে ফেমাস দু টাকা করে। লকডাউনের টাইম থেকে কিন্তু এখনও দু টাকা করে দিদি এখানে দিয়ে যাচ্ছে। আর এখানে ভিড়টা তোমরা দেখো। এবার একটু আমরা একটু চিকেন পকোড়া খেয়ে দেখি পকোড়াটা কেমন, যেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ, যেটার জন্য কিন্তু দিদি এখানে ভাইরাল হয়েছে। আর এখানে তোমাদের কেটে দেখাই, ডিমানি আছে। তো চলো একটু সসের সাথে ডিপ করে হালকা করে খেয়ে দেখা যাক যে এটা কেমন। আর তার সাথে কিন্তু এখানে দিয়ে দিয়েছে ধনে পাতার চাটনি। তো চলো খেয়ে দেখা যাক। হুম, এই দেখো এখানে কিন্তু বেশ সুন্দর করে কিন্তু দেখতে পাচ্ছ এখানে চিকেন ভেতরে দেওয়া আছে।
আর খায় আর খায়
এই দেখো
কি এটা chicken cutlet, chicken finger, fish fry, fish finger, লোটে ফ্রাই।
বেশ কিন্তু সুন্দর।
ওটা ষাট, এটা চল্লিশ, এটা দশ।
হুম,
দাদাকে পনেরো পিস পকোড়া দিয়েছিস?
এটা পুরো এটা ভালো খাবার, খেয়ে দেখো।
এটা হচ্ছে ডিমের ডেবিল, এটা হচ্ছে দশ টাকা পিস।
নাও দাঁড়াও,
আর
চিংড়ি ফিংড়ি তো খাও, এটা খেয়ে দেখো।
আচ্ছা, এটা হাফ ডিম থাকে না, এই দেখতে পাচ্ছ হাফ ডিম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ধেক পুরো একটা ডিমের হাফ থাকে।
হ্যাঁ কি দেবে?
হাফ ডিম বেশ সুন্দর করে কিন্তু এটা কুসুমটা বেশ সুন্দর দেখো হলুদ লাগছে।
পাতাই তো নিতে পারতা খাওয়ার জন্য।
তো চলো অল্প করে একটু সসের সাথে ডিপ করে,
একটু নুন দিয়ে দাও ভিতরে।
একটু সসের সাথে ডিপ করে এরকম ভাবে, তো চলো খাওয়া যাক। হুম, এবারে তোমাদের দেখাবো,
এদিকে আমি দশ টাকা করে দিয়েছি পকোড়া।
এইটা হচ্ছে দিদিকে যেটা আমি এখানে একটু আগে ভাজতে বললাম, সেটা হচ্ছে আমশক্ত নাকি। আমি তো বললাম আমশক্ত, দেখতে পাচ্ছ এখানে আমশক্তটা কোথায় সেটাই দেখাবো তোমাদের। আছে না গো? আচ্ছা, আমশক্ত আর আলু দিয়ে করা দেখতে পাচ্ছ। যদি তোমাদের দেখাই এখানে আমশক্তটা দেখা যাচ্ছে না, তবে দাঁড়াও এটা তোমরা এই দেখো দশ টাকার এরকম কিন্তু তোমরা আমশক্ত চপ পেয়ে যাবে। তো চলো এবার একটু খেয়ে দেখা যাক এরকম নিয়ে, তো চলো খাওয়া যাক। হুম, অনেকটাই আমশক্ত থাকে, অনেকটাই আমশক্ত দাও না তাও একটার মানে। আচ্ছা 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 আচ্ছা, ওইরকম করে
তিরিশ টাকার পপকর্ন না ষাট টাকা?
এক প্লেটটা।
চলো এরকম ভাবে খাওয়া যাক। হুম, আচ্ছা বন্ধুরা, এবারে তোমাদের দেখাচ্ছি এটা হচ্ছে চিকেন সাটে, ঠিক আছে। এই দেখো এর মধ্যে কিন্তু এর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু চিকেন আছে। যদি তোমাদের একটু খেয়ে দেখাই এরকম নিয়ে, তো চলো খাওয়া যাক।
হুম, দেখো ভেতরে, এই ভেতরে কিন্তু চিকেন দেওয়া আছে, তার সাথে একটুখানি ডিপ করে। তো চলো খাওয়া যাক। আস্তে আস্তে ভিড় বাড়ছে দোকানে, আর আমি এখানে খাচ্ছি।
হ্যাঁ, পঞ্চাশ টাকা পকোড়া দিই আর তিরিশ টাকা পকোড়া দিস বাবু আমাকে।
হুম, বেশ কিন্তু সুন্দর। আচ্ছা, এটা চিকেন স্যাট, এই যে কাঠিটা দেওয়া দেওয়া আছে, এর মধ্যে কটা কিউব আছে?
এটা হলো তোমার দুটো থাকবে চিকেন, আর হলো দুটো ক্যাপসিকাম, দুটো পেঁয়াজ।
হুম, আচ্ছা,
দশ পিস করে পাঁচ জায়গা পকোড়া দাও তো ব্যাংকে।
ব্যাংকে
হ্যাঁ,
হুম,
পকোড়া
বেশ সুন্দর।
গণেশ আসেনি তখন,
গণেশটা লাগবে না, ট্রান্সফার করে দিয়েছে।
তাহলে আমি শুধু বই দেবো, আপলোডটা করবো না করে নি, ভ্রমণদাগুলো পকোড়া নিয়ে যাবে।
আপ টু ডেট করুনি।
এই তো।
এখানে খাওয়া মোটামুটি কমপ্লিট। তো তোমরা এসে এখানে ভিজিট করতে পারো। এখানে কিন্তু অনেক কম দামে এখানে খাবার পাওয়া যাচ্ছে। আর আমি এখানে বেশিরভাগই এখানে টেস্ট করলাম, আর যেইগুলো খাইনি সেইগুলো তোমরা টেস্ট করে বলো, কমেন্টে জানিও যে খাবার কেমন খেতে। তো চলো দিদির কাছ থেকে একবার অ্যাড্রেসটা জিজ্ঞেস করে নিই। আচ্ছা, এখানে আসতে হলে কিভাবে আসতে হবে একটু বলে দাও দিদি।
এখানে যারা তোমরা বিড়ি মানে স্টেশন থেকে আসবা, তারা একদম ছ নম্বর প্ল্যাটফর্মে যে টিকিট কাউন্টারটা, ওই টিকিট কাউন্টারের পাশ দিয়ে একদম সোজা চলে আসবে এক নম্বর বিজয়নগর স্কুল, হাঁটা পথ দু মিনিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক নম্বর বিজয়নগর স্কুল বললেই হবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, শুনে নিলে এখানে কিভাবে আসতে হবে। তো শুনে নিলে এখানে কিভাবে আসতে হবে। দাদা কিন্তু এখানে খুবই বিজি, মানে এখানে বিকেলবেলার দিকটা হলে রাস্তা বেড়ে যায় যেমনটা আমি দেখতে পাচ্ছি। আর এখানে একের পর এক চিকেন পকোড়া এখানে চলে যাচ্ছে কড়াইয়ের মধ্যে, আর ভাজা হয়ে যাচ্ছে, আর এখানে উঠে যাচ্ছে, তো দেখতেই পাচ্ছ। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রেখো। তোমরা সাবস্ক্রাইব করছো কিন্তু নোটিফিকেশনটা অল করছো না, তো নোটিফিকেশনটা অল করে রেখো এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো চলো আজকের মতো এখানে bye, stay tuned, stay and be happy. এখান থেকেই শেষ করলাম ভিডিওটা। টাটা, বাই বাই, আবার নতুন ব্লগে দেখা হচ্ছে।